আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা গুরুত্বপূর্ণ ভাষা আন্দোলন ভিত্তিক কয়েকটি কবিতা দেখব, যেগুলো প্রায় পরীক্ষাতে আসে এবং সেই কবিতাগুলো কে লিখেছেন অর্থাৎ কবির নাম সহ আমরা এগুলো একটু শিখব। একটু দেখি, কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এটা লিখেছেন মাহবুবুল আলম চৌধুরী। তারপরে হচ্ছে বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা, ফেব্রুয়ারি থেকে উনিশশো উনসত্তর, যেটি লিখেছেন শামসুর রহমান। এরপরে হচ্ছে অমর একুশে, যেটি লিখেছেন হাসান হাফিজুর রহমান। স্মৃতিস্তম্ভ লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। আমাকে কি মাল্য দেবে দাও, সেটি লিখেছেন নির্মলেন্দু গুণ। চিঠি কোনো এক মাকে লিখেছেন আবু জাফর উবায়দুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।